না খাওয়ান তাহলে আপনি সিদ্ধ করে খাওয়াতে পারেন। যদি সিদ্ধ করে খাওয়ান তাহলে এক্ষেত্রে কি লাগবে আপনার, দেখা গেছে সিদ্ধ করা একটা ঝামেলা, লার্কির ব্যাপার আছে, সিদ্ধ করার ব্যাপার আছে। তারপর এই গরু যদি বেশি হয় তখন কিন্তু সিদ্ধ করে খাওয়াতে অনেক সমস্যা হবে, কারণ দুই চারটা গরু হলে আপনি সিদ্ধ করলেন 2 4 5 কেজি 10 কেজি, আপনি 50 কেজি ভুট্টা লাগে ডেলি, 40 কেজি লাগে, তখন কিন্তু আপনি সিদ্ধ করা সম্ভব না। আর সিদ্ধ করলে আরো কিছু সমস্যা হয়, ভুট্টা যখন সিদ্ধ করবেন তখন কিন্তু তার মধ্যে যে ভিটামিন মিনারেলস আছে ওটা কিন্তু নষ্ট হয়ে যায়। তাইলে দেখা গেছে কি সিদ্ধ করার কারণে ভিটামিন মিনারেল নষ্ট হয়ে যায়, যার কারণে তার পরিপূর্ণ যে পুষ্টি এটা কিন্তু গরুর বডিতে পাইতেছে না। তো যার কারণে ভুট্টাকে সিদ্ধ করে খাওয়ানোর কিন্তু সুবিধা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আসলে আমি অনেকদিন ব্যস্ত থাকার কারণে কিন্তু আসলে ভিডিও দিতে পারি নাই। তো আজকে আমি একটা কমন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা গরু মোটা তাজার জন্য অথবা গরু গাভী গরু বলেন, ফ্যাটেনিং সেক্টর বলেন, দুই সেক্টরেও কিন্তু আমরা দানাদার খাবার অপরিহার্য। দানাদার খাবার কিন্তু আমরা বিশেষ করে ভুট্টা, ভুসি, কুড়া এগুলো ব্যবহার করি। তো আমরা জানি যে দানাদার খাবারের মধ্যে এই ভুট্টা, ভুসি এগুলো হচ্ছে কার্বোহাইড্রেট জাতীয় খাবার, অর্থাৎ শর্করা জাতীয় খাবার। তো <clears throat> আমরা এই গরু মোটা তাজার ক্ষেত্রে কিন্তু এই ভুট্টা, ভুসি এগুলা কিন্তু অপরিহার্য, এগুলো ছাড়া কিন্তু গরুর খাবার রেশন তৈরি করা সম্ভব হয় না। তো সবচেয়ে বেশি আমাদের আমরা যে খাবার তৈরি করি বা ফিড কোম্পানিতে যে ফিড তৈরি করে বা আমরা যে লুজ খাবারগুলো তৈরি করি, তার মধ্যে সবচেয়ে বেশি যে খাবারটা ব্যবহার হয় কার্বোহাইড্রেটের মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে এই যে ভুট্টা। আমার হাতে যে ভুট্টাটা দেখতেছেন, এই যে ভুট্টা, ঠিক আছে, এটা হচ্ছে একদম ফ্রেশ ভুট্টা, নিজের হাতে ভাঙায় আনা হয়েছে এই ভুট্টাটা। তো আপনারা যখন আপনার গরুকে ভুট্টা খাওয়াবেন, যারা খাওয়ান, অবশ্য অনেকে খাওয়ায় না, তো এই ভুট্টাটা খাওয়ানোর অনেকগুলো সুবিধা আছে, অসুবিধাও আছে। আমি আজকে এই ভুট্টা সম্পর্কে আপনাদেরকে আলোচনা করব। তো আসলে আমি অনেকে প্রশ্ন করছে আমার কাছে যে ভাই ভুট্টা কিভাবে খাওয়াবো গরুকে। হ্যাঁ, অনেকে বলে যে ভাই ভুট্টা খাওয়াইলে গরুর গোবরের সাথে ভুট্টা বেরিয়ে যায়। তাহলে আসলে গোবরের সাথে ভুট্টা বেরিয়ে গেলে তো এটা কোনো কাজে আসলো না। তো আসলে আমি কিভাবে ভুট্টা খাওয়াই আর ভুট্টা কিভাবে খাওয়ানো যায়, কোন কোন প্রসেস খাওয়াইলে গরুর জন্য উপকার হবে, এটা সম্পর্কে আজকে আমি বিস্তারিত আলোচনা করবো। অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ। আর এখন পর্যন্ত যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটা অন করে রাখুন। তো দর্শক, আমি আপনাদের সামনে একটা প্রোডাক্ট নিয়ে আসছি। দেখেন, একটা মেডিসিন বলা যায়, অর্থাৎ এটা নাম হচ্ছে ইস্ট। হ্যাঁ, দেখা যাবে, এটা হচ্ছে মাই ইস্ট, এটা এসকেএফ কোম্পানির একটা প্রোডাক্ট, এসকেএফ কোম্পানির প্রোডাক্ট মাই ইস্ট। তো আমরা আসলে যারা ভুট্টা খাওয়াই, ভুট্টা কিন্তু তিন ভাবে খাওয়ানো যায়। আমি আগে বলিনি যে ভুট্টা কিভাবে খাওয়ানো যায়। ভুট্টা তিন ভাবে খাওয়ানো যায়। একটা হচ্ছে ভুট্টাকে ফার্মেন্টেশন করে খাওয়ানো যায়, ইস্টের মাধ্যমে ফার্মেন্টেশন করে খাওয়ানো যায়। আরেকটা হচ্ছে ভুট্টাকে কাঁচা খাওয়ানো যায়, সরাসরি খাবারের সাথে খাওয়ানো যায়। আরেকটা হচ্ছে যারা কাঁচা সমস্যা, ফার্মেন্টেশনের সমস্যা, তারা কিন্তু ভুট্টাকে সিদ্ধ করে খাওয়ায়। সচরাচর আমাদের গ্রাম অঞ্চলে যারা দুই চারটা গরু পালে তারা কিন্তু সিদ্ধ করে খাওয়ায়। তো সমস্যা হচ্ছে কি, সিদ্ধ করে খাওয়াইতে পারবেন যখন আপনার 2 4 5টা গরু থাকবে, যখন আপনার 50টা গরু থাকবে তখন তো আর এটার জন্য সিদ্ধ করা সম্ভব না। তার জন্য হচ্ছে কি আপনার প্রসেসিংটা কি, কিভাবে ভুট্টা খাওয়াবেন এবং কিভাবে ভুট্টা খাওয়াইলে গরুর জন্য উপকার হবে, গরুর বডিতে থাকবে সবগুলা, সেটা হচ্ছে মেইন। তো আসলে আমি আমার হাতে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করছিলাম এটা হচ্ছে মাই ইস্ট, এটা হচ্ছে লাইভ ইস্ট। আমরা জানি যে ইস্ট কিন্তু দুই ধরনের হয়, একটা হচ্ছে ড্রাই ইস্ট, একটা হচ্ছে লাইভ ইস্ট। হ্যাঁ, ড্রাই ইস্টটা হচ্ছে কি শুকনা, এটাকে লাইভ করার জন্য, তখন এই ড্রাই ইস্টটাকে পানির মধ্যে ভিজাইয়া 1 মিনিট রাখলে তখন এটা লাইভ ইস্টে পরিণত হয়। আর আমার হাতে যেটা আছে এটা কিন্তু সরাসরি লাইভ ইস্ট। তো আসলে এই লাইভ ইস্টের কাজ হচ্ছে এখানে যে আমার হাতে ভুট্টা দেখতেছেন একদিক দিয়ে, আবার দেখতেছেন লাইভ ইস্ট। তো আমরা জানি যে ভুট্টা ফার্মেন্টেশন করতে কিন্তু ইস্টের প্রয়োজন হয়। তো আপনার দুই ধরনের ইস্ট ব্যবহার করতে, ড্রাই ইস্ট ব্যবহার করতে পারেন, লাইভ ইস্ট ব্যবহার করতে পারেন। তবে লাইভ ইস্টটা ব্যবহার করলে আপনার ভুট্টার সাথে সরাসরি ব্যবহার করতে পারবেন। তো এই লাইভ ইস্টার কার্যকারিতা আমি বলি, লাইভ ইস্টটা কিন্তু অনেক জায়গায় ব্যবহার করে। আমরা এই ভুট্টা ফার্মেন্টেশন ছাড়াও কিন্তু ইস্ট বিভিন্ন জায়গায় ব্যবহার করতে পারি। কোন কোন জায়গায় ইস্ট ব্যবহার করবেন আমি বলি। ইস্ট হইছে যে স্যাকারোমাইসিস সেরেভিসি একটা গ্রুপের উপাদান। প্রয়োগ ক্ষেত্রটা কোন কোন জায়গায় আপনি প্রয়োগ করতে পারেন, দুধ ও মাংসের উৎপাদন বাড়ায়, অর্থাৎ লাইভ ইস্ট কিন্তু উৎপাদন ক্ষমতা বাড়ায়, দুধ মাংস দুইটাই। সাবক্লিনিক্যাল অ্যাসিডোসিস প্রতিরোধ করে, অ্যান্টিবায়োটিক ব্যবহারের সময় অ্যান্টিবায়োটিক যখন ব্যবহার করবেন এবং পরে দুই ক্ষেত্রে কিন্তু ব্যবহার করা যায়। যে কোনো স্ট্রেস অথবা দখল কমাতে কিন্তু এটা ভালো কাজ করে। খাদ্য গ্রহণ অনীহা দূর করতে দেখা গেছে সহায়তা করে, অর্থাৎ খাদ্য গ্রহণ অনীহা, অর্থাৎ অনেক গরু খাইতে চায় না, রুচি নষ্ট হয়ে গেছে, তখন কিন্তু ভালো কাজ করে। তো এই মাই ইস্টের কার্যকারিতা কিন্তু অনেক। আর আরেকটা জিনিস আমি যতটুকু আমার প্র্যাকটিক্যালি দেখছি যে মাই ইস্ট বা ইস্ট কিন্তু আপনার ডাইজেস্টেবিলিটির ভালো কাজ করে, হজম প্রক্রিয়াটাকে ত্বরান্বিত করে এবং অনেক গরু আছে পাতলা পায়খানা করে, এই সমস্যাগুলো কিন্তু এটা প্রতিরোধ করে। যদি আপনি লাইভ ইস্ট খাওয়ান গরুকে, প্রতিদিন খাওয়াইতে পারেন 5 গ্রাম করে অথবা মাঝে মধ্যে খাওয়ান, তাহলে কিন্তু ওই পাতলা পায়খানা জনিত অ্যাসিডিসি বা গ্যাস জাতীয় সমস্যাগুলো কিন্তু গরুর স্বাভাবিক হয় না। তো আসলে এই ইস্ট দিয়ে কিভাবে ভুট্টা খাওয়াবেন, এসে মেইন আসলে ভুট্টা কিভাবে খাওয়াবেন এটি আলোচনা করতেছিলাম যে ইস্ট কিভাবে ফার্মেন্টেশন করবেন ইস্ট দিয়ে এই ভুট্টা। তো আসলে ভুট্টার জন্য মেইন হচ্ছে যে আপনি ভুট্টা নেবেন, ফ্রেশ ভুট্টাটা নেবেন 1 কেজি, ফার্মেন্টেশনের জন্য আমি বলতেছি 1 কেজি ভুট্টা নেবেন। 1 কেজি ভুট্টা নিয়ে এর মধ্যে হালকা পানি দেবেন, পানি দিয়ে মাখা মাখা করবেন, অর্থাৎ বেশি না, হালকা পানি দিয়ে ভিজাবেন। ভিজানোর পরে এই 1 কেজি পরিমাণ ভুট্টার সাথে পরিমাণ মতো এই যে আমার হাতে দেখতেছেন এই ইস্টটা কিন্তু সুবিধা হচ্ছে কি, এটার মধ্যে প্যাকেট করা আছে আলাদা 5 গ্রাম করে। তো 1 কেজির জন্য, 1 কেজি ভুট্টার জন্য আপনার দেখা যাচ্ছে 5 গ্রাম লাইভ ইস্ট দিতে পারেন, অর্থাৎ 3 থেকে 4 গ্রাম অর্থাৎ 5 গ্রাম লাইভ ইস্ট দিতে পারেন। তাহলে কি হবে, এই ভুট্টাটা লাইভ ইস্টের সাথে কি হবে সরাসরি দিতে পারেন। আর যদি ড্রাই ইস্ট দেন তাহলে কিন্তু আপনার 10 মিনিট 1 চিমটি চিনি দিয়ে মিক্স করে তারপর এটাকে লাইভ করে তারপর এটার সাথে মিক্স করতে হবে। মিক্স করার পরে কমপক্ষে 8 থেকে 10 ঘন্টা এই যে মাখা মাখা করে যে ভুট্টাটা রাখবেন, এই ভুট্টার সাথে লাইভ ইস্ট মিক্স করার পরে আপনার কমপক্ষে 8 থেকে 10 ঘন্টা এটাকে বায়ুরোধ অবস্থা, অর্থাৎ আটকায় রাখবেন, পলিথিন দিয়ে আটকায় রাখেন, ড্রামের মধ্যে রাখেন, যে কোনো জায়গার মধ্যে আটকায় রাখবেন। তাহলে কি হবে, এটা খাবার উপযোগী হবে। অর্থাৎ এটা কি ফার্মেন্টেশন, অর্থাৎ আমরা বলি ফার্মেন্টেশন অর্থ হচ্ছে গাজন প্রক্রিয়া, অর্থাৎ পচন, এক ধরনের পচন বলা যায় না, এটা গাজন হয়। হ্যাঁ, গাজন হলে কি হয়, গরুর যে হজম প্রক্রিয়াটা আছে এটা ত্বরান্বিত হয়, গরু খুব সহজে এটাকে হজম করতে পারে। যে সকল গরুর ভুট্টা খাওয়াইলে, কাঁচা খাওয়াইলে গোবরের সাথে বেরিয়ে যায়, ওই সকল গরুর ক্ষেত্রে কিন্তু এই ফার্মেন্টেশনটা খুবই দরকার অথবা জরুরি। ঠিক আছে, আপনারা যারা ভুট্টা নিয়ে চিন্তিত আছেন যে ভুট্টা খাওয়াইলে গোবরের সাথে বেরিয়ে যায়, কাঁচা খাওয়াইতে পারে না, আবার সিদ্ধ করতে সমস্যা, তারা কিন্তু যদি সময় থাকে এই ভুট্টা ফার্মেন্টেশন করে খাওয়াতে পারেন। তবে ভুট্টা ফার্মেন্টেশন করে অনেকেই খাওয়ায় না, আমি আবারও বলি অনেকের সময়ের ব্যাপার থাকে, সময় স্বল্পতার কারণে করতে পারে না। এই যে আমার হাতে দেখছেন ইস্ট, এই ইস্টের দাম কিন্তু একটা 12 থেকে 14 টাকা। অর্থাৎ আপনি যদি এটাতে ব্যবহার করেন প্রতিটা 10 টাকা ধরেন, এক্সাম্পল মিনিমাম 10 টাকা, তাহলে 1 কেজির জন্য 10 টাকা কস্টিং হবে ইস্টে। তাহলে আপনি যদি একটা গরু 2 কেজি লাগে, 3 কেজি লাগে, তাহলে 30 টাকা শুধু এই ইস্ট থেকে কিন্তু খরচ হচ্ছে। তাহলে কিন্তু কস্টিংটা কিন্তু অনেক বেড়ে যাচ্ছে। তো আসলে অনেকে হয়তো বা এটার কারণে খাওয়ায় না, অনেকে সময় স্বল্পতার কারণে খাওয়া নাই। তো আরেকটা জিনিস, এটা হচ্ছে একভাবে খাওয়াইতে পারেন, যদি ফার্মেন্টেশন সম্ভব হয় আপনি ফার্মেন্টেশন করে খাওয়াবেন ভুট্টা। আর দ্বিতীয়ত ভুট্টা যদি ফার্মেন্টেশন করে না খাওয়ান তাহলে আপনি সিদ্ধ করে খাওয়াতে পারেন। যদি সিদ্ধ করে খাওয়ান তাহলে এক্ষেত্রে কি লাগবে আপনার, দেখা গেছে সিদ্ধ করা একটা ঝামেলা, লার্কির ব্যাপার আছে, সিদ্ধ করার ব্যাপার আছে। তারপর এই গরু যদি বেশি হয় তখন কিন্তু সিদ্ধ করে খাওয়াতে অনেক সমস্যা হবে। কারণ 2-4টা গরু হলে আপনি সিদ্ধ করলেন 2, 4 5 কেজি 10 কেজি, আপনি 50 কেজি ভুট্টা লাগে ডেলি, 40 কেজি লাগে, তখন কিন্তু আপনি সিদ্ধ করা সম্ভব না। আর সিদ্ধ করলে আরো কিছু সমস্যা হয়, ভুট্টা যখন সিদ্ধ করবেন তখন কিন্তু তার মধ্যে যে ভিটামিন মিনারেলস আছে ওটা কিন্তু নষ্ট হয়ে যায়। তাইলে দেখা গেছে কি সিদ্ধ করার কারণে ভিটামিন মিনারেল নষ্ট হয়ে যায়, যার কারণে তার পরিপূর্ণ যে পুষ্টি এটা কিন্তু গরুর বডিতে পাইতেছে না। তো যার কারণে ভুট্টাকে সিদ্ধ করে খাওয়ানোর কিন্তু সুবিধা অসুবিধা আছে। ভুট্টা সিদ্ধ করে খাওয়ালে কি হবে, এক হচ্ছে সুবিধা হজম প্রক্রিয়াটা ভালো হবে, কোনো সমস্যা হবে না, হজমটা ফাস্ট হবে যেহেতু এটা সিদ্ধ হয়ে গেছে। আর দেখা গেছে অসুবিধা কি, অসুবিধা হচ্ছে এটা রান্না করা অনেক ঝামেলা, এটা কেরিং করা অনেক ঝামেলা। তারপর সিদ্ধ করার কারণে কিন্তু তার যে ভিটামিন মিনারেলস বা পুষ্টি আছে এটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো আমরা জানি ভুট্টার মধ্যে কিন্তু 11% প্রোটিন, 10 থেকে 11% প্রোটিন থাকে ফ্রেশ ভুট্টাটার মধ্যে। তারপর কিছু স্টার্চ থাকে, এটার মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে শক্তি থাকে, এনার্জি থাকে, এটা কার্বোহাইড্রেট জাতীয় খাবার। তো এই ভুট্টাকে আপনারা কিন্তু তিন ভাবে খাওয়াইতে পারেন, এক হচ্ছে ফার্মেন্টেশন করে, দ্বিতীয়ত হচ্ছে সিদ্ধ করে, তৃতীয়ত অনেকে ভুট্টাকে এই ঝামেলা করে না। আমি সরাসরি কি করি, এই যে 3 নম্বর প্রসেসটা আমি করি, এই ভুট্টাকে সরাসরি অন্যান্য খাবারের সাথে ভুট্টা, ভুসি, কুড়া, খৈল বা অন্যান্য যে আইটেমগুলো আছে ওটার সাথে কিন্তু আমি সরাসরি খাবারের সাথে গরুকে দিয়ে দিই। তাহলে কি হয়, ভুট্টা সরাসরি খেয়ে খায়। তো আমার যে সুবিধা হয় যে আমাকে এটা সিদ্ধ করতে হচ্ছে না, ফার্মেন্টেশন করতে হচ্ছে না, আমি সরাসরি খাবার দিতেছি, খাবারের সাথে খাইতেছে। তো অনেকে খাবারের সাথে দেয়, কিন্তু সমস্যাটা কোন জায়গায় হয়, সমস্যা হয় যে খাবারের সাথে দিলে এটা গোবরের সাথে যে ভুট্টার যে দানা দানা থাকে, অনেক কিছু কিছু দানা দানা থাকে, এই ভুট্টার দানাটা কিন্তু গোবরের সাথে বেরিয়ে যায়। তাহলে গোবরের সাথে বেরিয়ে কিন্তু এটা ওয়েস্ট হয়ে গেলো, এটা নষ্ট হইলো। তাহলে এই ভুট্টাকে কিন্তু ভালো করে খাওয়াতে হবে যেন গোবরের সাথে বের না হয়, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। তাহলে আমি কাঁচা খাওয়াই কিন্তু আমার বের হয় না, কারণ হচ্ছে কি আপনি যখন ভুট্টা খাওয়াবেন কাঁচা, একটা জিনিস খেয়াল রাখবেন সবসময়, তখন ড্রাই ম্যাটার কম থাকবে। অর্থাৎ আপনি যখন কাঁচা ঘাস দিবেন, নরম কাঁচা ঘাস দিবেন, পানি থাকবে বেশি খাবারের মধ্যে, এই ড্রাই ম্যাটার কমে যাবে, পানির পরিমাণ বেশি থাকবে, তখন কিন্তু এই ভুট্টার ডাইজেস্টিংটা সমস্যা হয়, যার কারণে ভুট্টা কিন্তু গোবরের সাথে বেরিয়ে যায়। আর যখন দেখবেন যে আপনার এই খাবার খাওয়াইতেছেন অনেক সময়, যেমন আমি গরুকে অনেক সময় ভুট্টা এই দানাদার পাশাপাশি কিন্তু আমি খড় অথবা ঘাস সবাই দিয়ে থাকেন, তো আমি কিন্তু কাঁচা ঘাস দিই, পাশাপাশি কিন্তু খ্যার দিই। আপনি যখন খ্যার দিবেন, আমরা জানি খ্যারের মধ্যে কিন্তু ড্রাই ম্যাটারটা অনেক বেশি থাকে। আপনি যখন খ্যার দিবেন গরুকে, তখন দেখেছি এই খ্যার থেকে কিন্তু ড্রাই ম্যাটারটা কালেকশন করবে, আর যার কারণে কিন্তু এই খ্যার খাইবো যেই গরু, এই গরুগুলা কিন্তু সরাসরি আপনি কাঁচা ভুট্টা খাওয়াইতে পারবেন, কোনো সমস্যা হবে না। সরাসরি কাঁচা ভুট্টা খাওয়াবেন, একটা ভুট্টার দানাও কিন্তু গোবরের সাথে বের হবে না। যার কারণে কিন্তু কাঁচা খাওয়াইলে কি হয়, এটার পুষ্টিটা যে ভিটামিন মিনারেলস বা কার্বোহাইড্রেট প্রোটিন আছে যা আছে সবকিছু কিন্তু পরিপূর্ণ তার বডিতে পায়, তাইলে ওয়েস্টিং হয় না। যখন আপনি গোবরের সাথে বেরোবে তখন কিন্তু সমস্যা। তো আমার কিন্তু গোবরের সাথে বেরোয় না, কারণ আমি এটা কি করি, এটাকে আমি এই সরাসরি খাওয়াই, সাথে কি খাওয়াই, খ্যার দিই, কাঁচা ঘাস দিই। কাঁচা ঘাসটা আমি কম দিই, খ্যারটা বেশি দিই। যখন আপনি খ্যার খাওয়াবেন, আমি আবার বলে দিই, যখন খ্যার খাওয়াবেন সরাসরি ভুট্টাকে কাঁচা খাওয়াইতে পারেন, আর যখন কাঁচা ঘাস খাওয়াবেন, বিশেষ করে নরম কাঁচা ঘাস, পাতা জাতীয় ঘাস খাওয়াবেন, তখন কিন্তু আপনাকে অবশ্যই ভুট্টা সিদ্ধ করে খাওয়াতে হবে। তবে সিদ্ধ করে না খাওয়ালে যদি আপনি কাঁচা খাওয়াইতে চান তাহলে এভাবে কিন্তু আপনি ঘাসের পাশাপাশি খ্যার দিতে পারো। আর ঘাস যদি দেন তাহলে অবশ্যই শক্ত ঘাস দিবেন, হ্যাঁ, নরম ঘাস যদি বেশি দেন তখন কিন্তু এই ভুট্টাটা আপনার গোবরের সাথে বের হওয়ার চান্স আছে। তো দর্শক, যারা ভুট্টা সম্পর্কে জানতে চেয়েছিলেন আমার, অবশ্যই তারা আশা করি আমার এখান থেকে একটু ভালো পরামর্শ পাইছেন। তো আর কিছু জানার থাকলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর আমার ভিডিওটা পছন্দ হলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভুট্টা তিন ভাবে খাওয়াবেন দর্শক, আপনাদেরকে আবার বলি, ফার্মেন্টেশন করে খাওয়াইতে পারেন, আমি বলছি এটা ভিডিওটা ভালো করে দেখবেন। ফার্মেন্টেশন করে খাওয়াইতে পারবেন, সিদ্ধ করে খাওয়াইতে পারবেন, কাঁচাও খাওয়াইতে পারবেন, আপনাদের যার যেভাবে সুবিধা হয় ওইভাবে আপনি খাওয়াবেন। তো এটাই ছিল আজকে পরামর্শ। তো ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।